দেব বলো, জিদ্দা বলো, সোহম, অঙ্কুশ,
শ্রাবন্তী চ্যাটার্জি।
তারপর তোর কোলে আসবে দুষ্টু একটা ছোট্ট সোনা।
এটাদেরকে সাইড করে
সামনে হিরোদের জায়গা এসে গেছে এবার দেখছি এখানে।
একদম, ওই জন্য তো বলছি সব হিরো, বাঁদিক ডান দিক সব দিকে hero।
Hello guys, welcome back to my channel AAV another vlogs video. তো ফাইনালি আজকে আমি চলে আসলাম সেই এর আগে ভিডিও আপনারা দেখেছেন, আমি তরতিপুর পল্লীমঙ্গল সমিতিতে চলে আসলাম এবং সেই ভিডিওটা আজকে আপনাদেরকে ফাইনালি দেখাবো, আপনারা দেখতে পাবেন। তো ফাইনালি আপনাদেরকে দেখাচ্ছি এই যে স্টেজের মেন জায়গা, এইটা দিয়ে আমরা, এটা হচ্ছে গ্রিন রুম। এই যে আপনাদেরকে দেখাচ্ছি, জাস্ট গ্রিন রুমটা দেখুন, এখানে হচ্ছে গ্রিন রুম এবং এই সাইডে হচ্ছে মেন প্রোগ্রাম এইখানে। তো আমরা ভিতরে যাব, আপনারা এর আগের ভিডিওটা দেখেছেন, আজকে সেই ফাইনালি প্রোগ্রামটা হচ্ছে 8 তারিখ এবং এই প্রোগ্রামটা আপনারা দেখতে পাবেন। আর প্রচুর প্রচুর মানুষ এসেছে, আমি তো ভীষণ এক্সাইটেড, মানে কি বলবো, এত মানুষ দেখে আমি অবাক হয়ে গেছি। জাস্ট ভিউটা দেখাচ্ছি আপনাদেরকে, প্রচুর প্রচুর মানুষ, আর আমাদের পুলিশ প্রশাসন থেকে শুরু করে প্রচুর মানুষ এই জায়গায়। জাস্ট দেখুন, এই যে জাস্ট ভিড় দেখুন, কত ভিড়, প্রচুর ভিড়, প্রচুর প্রচুর। এন্ট্রি হচ্ছে ওইখানে সামনে, এই যে ভিতরে এন্ট্রি হচ্ছে এখানে। তো আমরা ভিতরে এন্ট্রি করব এবং আপনাদেরকে দেখাবো সেই মেন প্রোগ্রাম, আপনারা এর আগে দেখেছিলেন সেটাই দেখাবো। তো চলুন ভিতরে যাব।
তো ফাইনালি আমি চলে এসেছি আজকে সেই শ্রাবন্তী প্রোগ্রামে, যেটা আপনাদেরকে আজকে দেখাবো। তো বিরাট এনজয় হচ্ছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। তো আর কিছুক্ষণের মধ্যেই চলে আসবে সেই শ্রাবন্তী, ওর জন্য আমরা অপেক্ষা করছি। তো চলুন let's go, আপনাদেরকে দেখাচ্ছি গাইস।
শ্রাবন্তী চ্যাটার্জি,
যে তাপস দা আমাদের ইন্ডাস্ট্রির বহু পুরনো কিন্তু একদম একজন romantic hero. So please welcome Tapas Sinha, তার জন্য একটা জোর করে হাত তালি হয়ে যাক।
মঞ্চে উপস্থিত হচ্ছেন বাংলা চলচ্চিত্র জগতের গ্ল্যামার কুইন, দুষ্টু মিষ্টি নায়িকা, সকলের প্রিয় নায়িকা শ্রাবন্তী চ্যাটার্জি মঞ্চে উপস্থিত। আপনাদের আমাদের সকলের প্রিয় স্বপ্ন সুন্দরী নায়িকা শ্রাবন্তী চ্যাটার্জি।
আজকে সব তোমার হিরোরা দেখো,
আমি তো তাই দেখছি না, এখানে আমার নায়িকারাও আছে, সামনে হিরোদের জায়গা এসে গেছে এবার দেখছি এখানে।
নায়িকাদেরকে সাইড করে একদম, ওই জন্য তো বলছি সব হিরো, বাঁদিক ডান দিক সব দিকে হিরো, সামনের দিকে আর এইদিকে একটু সরু ফালি করে নায়িকাদের ঢুকিয়ে দিয়েছে।
আমি তো জিজ্ঞেস করতে চাই, কেমন লাগছে আমাদের অনুষ্ঠান? কেমন আছেন সবাই?
ভালো ভালো।
আমিও ভালো আছি। আজকে অনেক বাধা বিপত্তি অতিক্রম করে আমি এখানে পৌঁছতে পেরেছি। একটু আগেই আমার গাড়ি খারাপ হয়ে গেছিল, তারপরে অন্য একটা গাড়ি করে আসলাম। ভাবছিলাম আসতে পারবো তো, দেখা হবে তো আমার ভালোবাসার মানুষদের সাথে, কিন্তু আলটিমেটলি পৌঁছতে পেরেছি।
একদমই তাই,
এই কমিটির প্রত্যেকটা সদস্যকে আমি ধন্যবাদ জানাতে চাই এত সুন্দর একটা উপহার আমাদেরকে দেওয়ার জন্য, এরকম একটা অনুষ্ঠান দেওয়ার জন্য, যেখানে আমি আমার ভালোবাসার মানুষদের সাথে দেখা করতে পারছি।
একদমই তাই। কিন্তু তার আগে অনুষ্ঠান পুরো এগিয়ে নিয়ে যাওয়ার আগে তোমাকে বরণ করে নেবার পালা। মঞ্চে যখন শ্রাবন্তী চ্যাটার্জি, আমরা শ্রাবন্তী চ্যাটার্জির অসংখ্য ছবি দেখেছি, তো আমি আপনাদের হয়ে শ্রাবন্তী চ্যাটার্জিকে অনুরোধ করব অসংখ্য ছবি থেকে একটা তোমার গান প্লিজ।
একদমই নিশ্চয়ই আমার ভালোবাসার মানুষদের কাছে আমি নিশ্চয়ই গাইবো, কিন্তু তার আগে বলে দিই আমি গায়িকা নই, নায়িকা, অত ভালো গাইতে পারি না। একটু আগে বিশ্বনাথ দা জাস্ট ফাটিয়ে দিয়ে গেছে স্টেজ, অসাধারণ গান গেয়েছে, আমি গাড়িতে বসে বসে শুনছিলাম, কিন্তু তারপর আমাকে গাইতে হবে। তাপস দা সাপোর্ট করো।
না না, সে তো ঠিক আছে, এটা তুমি তোমার মতো কথা বললে ঠিক আছে, আমরা মেনে নিলাম, কিন্তু আমাদের প্রিয়, তোমার প্রিয় হিরোদেরকে কথা দিতে হবে, যদি আমাদের গান ভালো লাগে তাহলে কিন্তু আমাদের চাহিদা বেড়ে যাবে।
আমার গুরু তাপস দা শিখিনি কোনোদিনও। এই যে মঞ্চে দাঁড়িয়ে এরকম মাইক নিয়ে গান গাওয়ার সাহসটা কার জন্য হয় জানেন? সেটি হচ্ছে এই মানুষটির জন্য। সাহস করে গান গাইতে পারছি। আর আমি যাদের কথা বলতে চাই, আমাদের ব্যান্ড মিউজিশিয়ানস যারা আছেন, আর আমাদের লুকিয়ে চিঠি তোকে লেখা, তুলে রেখেছি যত্নে, মনের অলিগলি হয়ে গেল দাঁড়ালি, রাতেও মরীচিকা দেখছি একা একা, গিয়েছে খুব করে খুব করে চাই তোকে রাতে রাতে ঝরেনি আলো স্বপ্নে, লুকিয়েছি তোকে লেখা, তুলে রেখেছি যত্নে, মনের অলিগলি হয়ে গেল পাড়ালি, রাতেও মরীচিকা দেখছি একা একা, এদিকে হাতগুলো দেখতে চাই।
আর এই যে ডান দিকে সবাই হাত দুটো উপরে, প্লিজ। যেমন ওনাকে সুন্দর দেখতে, তেমন সুন্দর অভিনয় করেন, আবার ভীষণ ভালো মনের মানুষ। আজকে তাপস সিনহাকে সারা পশ্চিমবাংলার লোক চেনেন একমাত্র শ্রাবন্তী চ্যাটার্জির জন্য। আমি সবার কাছে অনুরোধ করব, শ্রাবন্তী চ্যাটার্জির জন্য একটা জোরে করতালি হোক সবাই মিলে।
কিন্তু আমিও তাপসদার জন্য কিছু বলতে চাই।
Thank you, thank you so much. কি বলবে?
আমরা এটা সত্যি যে আমরা নন সিঙ্গার, আমরা অভিনয় করি। আমি অত গান টানের সাউন্ড ডিজাইন যারা করেন, সাউন্ডের যারা, তাদের জন্য একটা জোরে হাততালি। কারণ একটা মানুষের জন্য একটা শো বা ইভেন্ট বা একটা ফাংশন কখনো হয় না, এর পিছনে অসংখ্য মানুষের অবদান আছে।
একদমই তাই,
আর আমি অবশ্যই যাদের কথা না বললে আমি শান্তি পাবো না, সেটা হচ্ছে আমাদের প্রশাসন। পুলিশ প্রশাসন না থাকলে এত সুন্দরভাবে ডিসিপ্লিন মেনটেন করে এত সুন্দর অনুষ্ঠানটা সম্পন্ন হতো না।
একদম
এটা জোরে হাততালি আমাদের পুলিশ প্রশাসনের জন্য।
আমাদের সাহস বেড়ে যায় ওনারা পাশে থাকলে সব সময়। আচ্ছা যাই হোক, আমি শ্রাবন্তী চ্যাটার্জিকে অনুরোধ করব, একদম ছোট্ট শ্রাবন্তী হয়ে একটা মিষ্টি কবিতা শুনবো আমরা।
আচ্ছা, তাহলে আমার এখানে অনেক বাচ্চা বন্ধুদের দেখছি রাত্রেবেলা অবধি জেগে এই অনুষ্ঠানটি এনজয় করছে।
আছে আছে আছে,
অলরেডি হালকা হালকা ঠান্ডা পড়ে গেছে, কলকাতায় এখনো অতটা ঠান্ডা পড়েনি, কিন্তু আমি দেখছি এখানে এসে মুর্শিদাবাদ, বহরমপুর মুর্শিদাবাদে এসে বেশ ঠান্ডা পড়েছে, তার মধ্যেও তারা জেগে আছে। তো অবশ্যই ছোট্ট শ্রাবন্তী হয় দুটো কবিতা, একটা বাংলায় একটা হিন্দিতে।
একদম।
তো বাংলাটা প্রথমে। আজকে তো চাঁদও উঠেছে।
চাঁদ দারুণ উঠেছে, কিন্তু ঢাকা পড়ে আছে এখানে।
না না, আমি আস্তে আস্তে দেখেছি, খুব সুন্দর লাগছিল।
হ্যাঁ সে তো দেখেছি।
চাঁদ উঠেছে, ফুল ফুটেছে, কদম তলায় কে? হাতি নাচছে, ঘোড়া নাচছে, সোনামণি বিয়ে।
জোরে হাততালি সবাই মিলে। Thank you so much.
এবার একটা হিন্দি হয়ে যাক।
প্লিজ.
मछली जल की रानी है, जीवन उसकी पानी है, हाथ लगाओ तो डर जाए।
দাঁড়া, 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 দাঁড়া।
যে ফুল ফুটেছে কদম তলায় কে, হাতি নাচছে ঘোড়া নাচছে সোনামণি প্রিয়ে।
জোরে হাততালি সবাই মিলে। Thank you so much.
এবার একটা হিন্দি হয়ে যাক।
প্লিজ।
मछली जल की रानी है, जीवन उसकी पानी है, हाथ लगाओ तो डर जाएगी, बाहर निकालो तो मर जाएगी।
Thank you.
অসাধারণ, অসাধারণ। আমরা গর্ব করতে পারি আমরা আমাদের বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিতে এমনই একজন অসাধারণ অভিনেত্রী আছেন। তার অভিনয় শুধু বলবো না, তার গুণ, তার রূপ তাকে একদম আকাশ ছোঁয়া জগতে নিয়ে চলে গেছেন। তো আমি শ্রাবন্তী চ্যাটার্জির জন্য আমি সত্যি সত্যি আমি কৃতজ্ঞ। হ্যাঁ, ওকে, এদিকে সামনে না, চলো হবে সামনেও।
সামনে সবাই খুব চুপ হয়ে আছে।
না, সামনে সবাই চুপ হয়ে আছেন।
ও আচ্ছা, এখানে।
বসে আছে।
হ্যাঁ, ওনারা বসে আছেন। তো যাই হোক, আজকের দিনটা একটু ওনাদেরকে একটু পারমিশন দিন।
এই বকবেন না।
এই তো।
লাইটটা জ্বলবে আর সবাই ডান্স করবে একসাথে। দুজনে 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 দুজনে। এদিকে সবাই চোখে চোখে প্রথম দেখাতে দুরু দুরু ভালো লাগা শুরু মনে, ধীরে ধীরে ভালোবাসা হলো সেই সেই থেকে যারা প্রেম আগুনে। দুজনে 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 দুজনে।
চোখে চোখে প্রথম দেখাতে দুরু দুরু বুকে ভালো লাগা শুরু হলে, ধীরে ধীরে ভালোবাসা হলো সেই সেই থেকে
দুজনে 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 দুজনে।
এদিকে
সবাই একসাথে,
সবাই একটু চুপচাপ করো।
বসে পড়ো সবাই। যে কথা মন বলতে চায় বলে সুরে কবিতা,
চেনা জীবন বদলে যায় ভালোবাসা এ
মানে না মন কোনো কারণ, এসে চলা তাই প্রেম শিহরণে। দুজনে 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 সবাই দুজনে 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 দুজনে। গুরুদেব সব বসে পড়ো প্লিজ, সামনে যারা আছে প্লিজ বসে পড়ো সবাই একসাথে।
একটু বসে যাও সবাই।
দুজনে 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 সবাই মিলে দুজনে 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 আরেকবার দুজনে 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 দুজনে।
Thank you.
কি
চরিত্র আমি পেয়েছি, আমি মনে করি এটা প্রথমবার একজন সত্যি কথা বলতে গেলে স্বাধীনতা সংগ্রামী, একজন মহিলা স্বাধীনতা সংগ্রামীর চরিত্রে আমি অভিনয় করেছি, দেবী চৌধুরানী। খুব একটা ইজি ছিল না, সহজ ছিল না, সত্যি খুব টাফ ছিল, কিন্তু আপনাদের ভালোবাসা, আপনাদের আশীর্বাদের জন্য এরকম একটা চরিত্র করতে পেরেছি এবং আপনারা পছন্দ করেছেন, এটাই আমাদের কাছে অনেক।
সেই সঙ্গে সকল দর্শক প্রেমী এবং ক্লাব সদস্য, আমরা একটা আশা করব ম্যাম, আগামী দিনে আপনি আরো সুপারহিট সিনেমা করুন। আমাদের সকল দর্শকের পক্ষ থেকে আমরা আপনাকে শুভেচ্ছা জানাই। তাপস দা প্লিজ, তাপস।
আচ্ছা।
আমাদের তোমরা এনজয় করছো, ডান্স করছো, ভালো লাগছে।
হ্যাঁ,
এত দূর থেকে এসছি, কলকাতা থেকে, তো তোমাদের থেকে ভালোবাসা পেতেই এসছি, একটু সহযোগিতা করো সবাইকে, তাহলে খুব ভালো হয়।
তো একদমই তাই। চলো, তোমার ছবি তে একটা অনেকগুলো ছবিতে তোমার জুবিনদার গান আছে। আমি চাই তোমার সেই দুষ্টু মিষ্টি একটা সুন্দর গানে, যাকে যেই গানটা শ্রাবন্তী চ্যাটার্জির জন্যই লেখা হয়েছে সেটা হচ্ছে হেভি লাগছে। তো আমি শ্রাবন্তী চ্যাটার্জিকে অনুরোধ করব কিছু বলো প্লিজ।
একদমই আমি জুবিনদার ব্যাপারে বলছি, আমাদের অনেকের জন্যই জুবিনদা একজন মাসিহা, কারণ উনি না থাকলে আমাদের সত্যি বাংলা ছবির গান এত এগোতো না। জুবিনদা এবং জিৎ গাঙ্গুলি, আমরা হিট গাঙ্গুলি ডাকি জিৎদাকে, কারণ দেব বলো, জিৎদা বলো, সোহম, অঙ্কুশ, সবার কণ্ঠে কিন্তু, মানে সবার কিন্তু জুবিনদার কণ্ঠে লিপ দিয়েছে গানে। তো আমরা সবাই ভীষণ ভালোবাসি জুবিনদাকে। জুবিনদা যেখানেই আছেন আমাদের সবার সাথে আছেন। তো জুবিনদাকে ট্রিবিউট দিয়ে আমার ছবির একটা গান, আমার আর অঙ্কুশের প্রথম ছবি ইডিয়েটের একটা গান আমি আর তাপসদা অবশ্যই আপনাদের শোনাবো।
একদম Thank you so much. আর মঞ্চে আসার জন্য অনুরোধ করবো ডান্স গ্রুপের সকল বন্ধুদের, please come on the stage. আর শ্রাবন্তী চ্যাটার্জিকে আর একবার অনুরোধ করব, এই ছবিতে অঙ্কুশের সাথে যেরকম ডান্স করেছো, আমাদের সব হিরোদের এখানে যারা বসে আছে একটু একটু ডান্স করতে হবে প্লিজ।
একদম নিশ্চয়।
আর এই দুষ্টু, তোমার এই দুষ্টু হিরোদেরকে একটু একটু বেশি করে ডান্স দেখা।
না না, এখন শান্ত হয়ে।
এখন।